একেবারে দোরগোড়ায় লোকসভা নির্বাচন। নির্বাচনকে সামনে রেখে জোর কদমে প্রচারে নেমেছেন প্রার্থীরা। আগামী 26শে এপ্রিল রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনকে সামনে রেখে জোর কদমে প্রচার করছেন এই কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক পাল। বৃহস্পতিবার ডালখোলায় প্রচারে আসেন তিনি। ডালখোলার স্টেশন রোডের পঞ্চমুখী হনুমান মন্দির এবং ডালখোলা দুর্গা মন্দিরে পুজো দিলেন বিজেপি প্রার্থী কার্তিক পাল। জনসংযোগের পাশাপাশি কথা বলেন সাধারণ মানুষের সাথেও। এই লোকসভা কেন্দ্রে এবারে বিপুল ভোটের ব্যবধানে জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী বিজেপি প্রার্থী কার্তিক পাল।
আমি ডালখোলায় ঢুকে আমাদের বজরংবলী মন্দিরে গেলাম, তারপরে দুর্গামার এখানে আসলাম আশীর্বাদ নিতে। এবং শুধু আমি আমার জন্য আশীর্বাদ চাইনি, আমি চেয়েছি গোটা উত্তর দিনাজপুরবাসীর জন্য, ভারতবাসীর জন্য, যাতে আমরা সবাই শান্তিতে থাকতে পারি। এবং তার সাথে আজকে আমরা ডালখোলা শহরে প্রচার শুরু করলাম, মানুষের খুব ভালো সাড়া পাচ্ছি এবং মানুষ মোদিজির পাশে আছে, 100% নিশ্চিত। এর মধ্যে আমাদের পার্টির একটা ম্যানিফেস্টো তৈরি হয়েছে, আমাদের এই জেলার চাহিদাকে মান্যতা দিয়ে সেই ম্যানিফেস্টো তৈরি করা হয়েছে। আগামী দিনে আমাদের জেলা কার্যালয়ে সেটা পাবলিশ হওয়ার পরে আমরা মানুষের কাছে এসে আমরা আগামী দিনে কি করব সেটা আমরা মানুষকে বলব।